আসসালামু আলাইকুম। সৌদিতে বিদেশিদের জন্য নতুন নির্দেশনা। যারা সৌদি প্রবাসী কর্মজীবী ভাইরা আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। বিদেশি চালকদের ক্ষেত্রে নতুন নিয়ম চালু করেছে সৌদি আরবের ট্রাফিক অধিদপ্তর। দেশটিতে প্রবেশের দিন থেকে সর্বোচ্চ এক বছর পর্যন্ত আন্তর্জাতিক বা নিজ দেশের ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে গাড়ি চালাতে পারবেন বিদেশিরা। তবে এক বছরের আগেই লাইসেন্সের মেয়াদ যদি শেষ হয়, সেক্ষেত্রে লাইসেন্সের মেয়াদ শেষ হওয়ার দিনটি প্রাধান্য পাবে। এছাড়াও চালকের লাইসেন্সটি যে ধরনের গাড়ি চালানোর জন্য প্রযোজ্য সেই ক্যাটাগরির সঙ্গে মিল থাকতে হবে। গালফ নিউজের খবরে বলা হয়েছে, সব বিদেশি লাইসেন্সেই অবশ্যই স্বীকৃত কোনো সংস্থার মাধ্যমে অনু অনুবাদ করা থাকতে হবে, যাতে তথ্য স্পষ্ট ও নির্ভুল থাকে। তবে আঞ্চলিক জোট গালফ কোঅপারেশন কাউন্সিল জিসিসি এর সদস্য দেশের নাগরিকেরা তাদের নিজ নিজ দেশের বৈধ ড্রাইভিং লাইসেন্স দিয়েই সৌদি আরবে গাড়ি চালাতে পারবেন। তাদের জন্য সৌদি আরবের অস্থায়ী ড্রাইভিং লাইসেন্স নেওয়ার প্রয়োজন নেই। এদিকে জিসিসি অঞ্চলের ভেতরের দেশ থেকে অন্য দেশে আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট ব্যবহার করে চালানো যাবে না। অর্থাৎ এই লাইসেন্স দিয়ে সীমান্ত অতিক্রম করে গাড়ি চালানোর অনুমোদন নাই। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।